এদিকে আসেন।
কি আছে?
যদি ভালোবাসো আমায় তুমি, এইটা অনেক ভাইরাল হয়েছে।
আল্লাহ আল্লাহ, এই যে মিডিয়া ডেকে এনে, মিডিয়া ডেকে এনে মানুষ বউ তালাক দেয়। তুমি মিডিয়া ডেকে আমাকে বিয়ে করছিলা? তুমি যে মিডিয়া ডেকে এনে আমাকে তালাক তালাকের ঘোষণা দিছো?
আচ্ছা, বিয়ে করার সময় কি আপনারা ডাক ঢোল বাজে? সিস্টেমটা চালু হয়েছে যেভাবে হয়েছে, এটা সবাই তো ভাববেই স্বাভাবিক। আমি তার বউকে নিয়ে ভিডিও বানাই, সে আমার বউকে নিয়ে ভিডিও বানায়, এক ছিল, এটা ভাববে না? এটা তো hero alom মীমাংসা করার জন্য আসছিল, কিন্তু ওনার ই ছিল যে আমাদেরকে কট অবস্থায় মানুষকে মানুষের কাছে হ্যাঁ খারাপ প্রমাণ করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদেরকে হ্যারেস্ট করবে, ওনার ইন্টেনশন এটা ছিল। এখন আমার কথা হচ্ছে যে আমরা বিষয়টা আইনি প্রতিক্রিয়ায় চলে
এর মানে এই সম্পর্ক এর সাথে এর সম্পর্কে কথা বলতে আমি বিরক্ত। এ কে মানে আমি বুঝলাম না। ইতি যদি আজকে এই কাহিনী করতো ঠিক আছে, ও আমার এক্স ওয়াইফ, আমার ওয়াইফের সাথে ডিভোর্স হয়েছে, এটা সারা সবাই জানে, বাংলার ইন্ডাস্ট্রি সবাই জানে। এই যে ভিডিওতে বললো যে আমি তো জানতাম না, আমার ইতিকে বলছে ডান্স পার্টনার, এ কি বোকা যে ও আমার ওয়াইফ জানে না? একটানা ভিডিও বানিয়ে যাচ্ছে, ও কি জানে না? আমি সবাইকে বলছি যে ও হচ্ছে আমার এক্স ওয়াইফ ছিল। আরো বলছে সাত লাখ টাকার মামলা, মানে সাত লাখ টাকা হচ্ছে আমার থেকে নাকি পায়, সে আমাকে দিচ্ছে সাত লাখ।
সাত লাখ চল্লিশ হাজার টাকা।
এটা এটা কোনো কথা ভাই? সাত লাখ চল্লিশ হাজার টাকা উনি আমাকে কেন দিবে? মানে কি কারণে দিবে?
আপনার প্রেমে পড়েছিল,
টাকা উৎস কি?
প্রেমে
আপনি নাকি তার প্রেমে পড়েছেন, সে আপনার সাথে আপনাকে অনেক কিছু কিনে দিয়েছে, লাস্টে একটা চেন দিয়েছে, সে চেন ওনাকে ফেরত দিয়েছে।
আমার সাথে তার যায়। হ্যাঁ, কি কিনে দিয়েছে? চেন দিছে।
সাত লাখ চল্লিশ,
আরে ভাই কুল, ওকে ওকে,
পাইছে এই মেয়ে,
তিনশো তিনশো কোটি গেছেন এই
শুনেন
সে কি করে?
তিনশো
আমার আমি আচ্ছা আমি একটু কথা বলি।
আমরা তো আমরা তো কাজ করি, আমাদের আর্ন আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক থেকে ইনকাম হয়, কিন্তু এই মেয়ে কোথা থেকে ইনকাম করে?
অভিবাহী নাকি শুধু
কথা হচ্ছে আলমের লোক, দ্বিতীয়ত আমাকে ফাঁসানোর জন্য আমার সাথে দেখা করছে, কথা আমাকে বলছে ও নাকি অ্যাডভোকেট, শেষ। আর তারপরে হচ্ছে যে আলম অনেক সিন্ডিকেট করছে তার সাথে আছে আমার দ্বন্দ্ব বাজিয়ে দ্বন্দ্ব বাজিয়ে দেওয়ার জন্য, পারে নাই। আমাকে অনেক মেসেজ দেয়, এটা সেটা, অনেক হুমকি ধুমকি দেয়, পারে নাই। আমার ফেসবুক পেজ এক মিলিয়ন নষ্ট করছে, এক মিলিয়ন ফেসবুক পেজ নষ্ট করছে, আমার ক্ষতি করছে, আমার ইনকাম সোর্সের ক্ষতি করছে। আমি তো তার কোনো ক্ষতি করি নাই। রিজিকের মালিক আল্লাহ, আমি max ovi Riaz নিজেই ব্র্যান্ড, দুই হাজার বারো থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি কাজ করি, ঠিক আছে? আমার কোনো ই লাগে না। আজকে চ্যালেঞ্জ আমি আরেকটা খুলবো, দশটা গেলে বিশটা খুলবো, বিশটা গেলে তিরিশটা খুলবো, কোনো সমস্যা নাই। এগুলা নিয়ে আমার কোনো হেডেক নাই। বউ আসলে ভাই যে যে সিস্টেমটা চালু হয়েছে, যেভাবে হয়েছে, এটা সবাই তো ভাববেই স্বাভাবিক। আমি তার বউকে নিয়ে ভিডিও বানাই, সে আমার বউকে নিয়ে ভিডিও বানায়, এক ছিল, এটা ভাববে না? এটা তো তেমনই বলবে,
আমি বলি তাহলে, যেহেতু রিয়াজ আর আমি আগে কাজ শুরু করেছিলাম, তাই না, ক্যামেরার সামনে, কিন্তু hero alom আর ওনার এক্স ওয়াইফ কি করছে বলেন?
হ্যাঁ আচ্ছা, আমরা অ্যাক্টিং করি একটা, এদিকে আসেন।
কি আছে?
যদি ভালোবাসো আমায় তুমি, এটা অনেক ভাইরাল হয়েছে, শুনেন, এইটার জন্যই চেচ্ছে তারা, বুঝতে পারছেন?
আল্লাহ আল্লাহ।
এই সব সমাধান হয়ে যাবে, মিলে যান।
আচ্ছা আমি বলি, আমি বলি আচ্ছা শোনেন, তালাকের বিষয়কে আমি বলেছিলাম যে আমি হিরো আলমের সাথে থাকবো না, আমি হিরো আলমকে ডিভোর্স করবো, এটা বলেছিলাম কখনো? বলিনি। তালাকের বিষয়টা কিন্তু সেই এনেছিল। রিয়া মনিকে ফার্স্ট টাইম বয়কট করলো, তারপর তালাকের ঘোষণা দিল, এখন আবার বউ দাবি করছে কেন? তালাক তো সে দিবে, আমি তো এখনো পেপারস পাইনি, দিচ্ছে না কেন? সে প্রশ্ন হয়ে যায় না।
সেখানে না, কেউ কোনো পেপার দেখাতে আপনারা দেখাতে পারেন না।
না, আমরা পেপারস তো কি মানুষ দেখাই দেয় সেখানে অনেক।
এখন বিয়ে কি করবে আপনাদের পেপারস দেখিয়ে?
আচ্ছা আমি বলি না, দেখায়, হ্যাঁ দেখায়, ঠিক আছে।
যেহেতু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে।
আমার পেপারসে তো আমার আমার মানে মূল ঠিকানা সবকিছু, আমার প্রাইভেসি ওইটাই। আমি ওইটা আপনাদের দেখাবো মানে আমি আপনি আমার গ্রাম জেনে যাবেন, আমি কোনখানে থাকি সেটা জেনে যাবেন। ওইটা কি মানুষ দেখায় বলেন? প্রাইভেসির জন্য তো আমি দেখাচ্ছি না।
রিয়া আপু, তাহলে কি
সাইকো হয়ে গেছে, পাগল না সাইকো।
আসলে এই যে বলে না মানুষ,
কারণ যে
সামনের দিকে তাকিয়ে।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে। আমি একটু শেষ করি মিলন ভাই। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সে কিন্তু কাজ করে ফেলে এখন ভাবতেছে, জানেন, সে কাজ করে ফেলছে। এই যে মিডিয়া ডেকে এনে, মিডিয়া ডেকে এনে মানুষ বউ তালাক দেয়। তুমি মিডিয়া ডেকে আমাকে বিয়ে করছিলা? তুমি যে মিডিয়া ডেকে এনে আমাকে তালাক তালাকের ঘোষণা দিছো, তাইলে সেটাই তো কথা।
আচ্ছা, বিয়ে করার সময় কি আপনারা ডাক ঢোল বাজেছিলেন? কিন্তু।